কেন উনান কি শেষ হয়ে গেছে?
উনান লেপতে হয় না,
বারবার লিখতে হবে।
চাল
এত রেশন।
কি করবো, চার মাসের রেশন।
হ্যালো, তুমি কে? বলো হাই, বলে দাও হাই। চোদ্দ তারিখে, তাই তো মা?
এটা তোকে খাই,
হ্যাঁ জানতাম, মাকে জিজ্ঞেস করলে এটাই বলতো। পাচ্ছি ওমা, এটা বেরিয়ে গেল।
ঢুকিয়ে দে,
বাবা,
একদম ভিতরে দিয়ে দে।
হুম, খেজুরের রসটাই বেশি ভালো লাগে। আচ্ছা তো হ্যাঁ, আমারও এটা আমারও ফেভারিট পিঠা।
এটা আমার ফেভারিট পিঠা।
আমার দিদা। Hello everyone, welcome back to my channel Diya Karmakar অফিসিয়ালে তোমাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, এখন বাজছে ওই সাড়ে নটার মতো। আমি ঘুম থেকে উঠেছি, বিছানা টিছানা গোছালাম, এখন যাবো ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, তারপরে যা কাজ আছে সেগুলো করবো। আজকে আবার কলেজে যেতে হবে ঠান্ডার মধ্যে। আজকে কলেজে দেবে কি লাইব্রেরি কার্ড, ওটার কি কাজ আমি জানি না, বাট বলেছে যেহেতু যেতে তো হবে, নিতে মানে কালেক্ট করতে হবে কলেজ থেকে। তো যাবো আজকে কলেজে। তো দেখতে থাকা সারাদিন কী কী হচ্ছে। আর যারা যারা আগের ব্লগগুলো দেখোনি তারা তাড়াতাড়ি যাও, আগের ব্লগগুলো দেখো, কারণ আরও অনেক নতুন নতুন ব্লগ আসতে চলেছে। তো দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে থাকো। তো আমি এখানে করছিলাম ব্রাশ, দেখো আজকে সুন্দর রোদ উঠেছে, বেশ ভালো। মানে ব্রাশ করছিলাম, আর মা এখানে কি করছে? মা এখানে উনুনটাকে আবার লেপছে। কি করছো এটা?
উনানটাকে লেপছি।
কেন উনান কি শেষ হয়ে গেছে?
উনান লেপতে হয় না,
বারবার লেপতে হবে।
ইয়েস।
তো যাই হোক, মা এখন উনান লেপছে, আর আমি এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপর খাবো। তো দেখা যাক কি করেছে, তোমরা দেখতে থাকো। তো আমি আনলাম এখন ম্যাগি, এখন আমি ম্যাগি বানাবো। মা বানিয়েছে এই যে কাবলি চানা। এটা কি মা? ছোলা, ছোলা, কাবলি চানা না, সরি ছোলা। কিন্তু ছোলা আমি খাই না। তখন আমি ম্যাগি বানাবো, তারপর ম্যাগি খাবো। তো চলো বানাই। বানাচ্ছি এখন ম্যাগি। ম্যাগি অলরেডি দিয়ে দিয়েছি ওখানে, এখন মশলাগুলো কেটে রাখবো যাতে। সো মা চলে যাচ্ছে হচ্ছে রেশন আনতে, বানিয়ে নিই তারপরে আবার খাবো। ও গাইজ, আমার গরমা গরম ম্যাগি তৈরি, এই যে সুন্দর ধোয়া উঠছে। এখন আমি খাবো, খেয়ে খেয়ে তারপর ফিরে আসছি। কিন্তু তোমরা কোথাও যেও না, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখো, ওকে? আমি আসছি। তো আমি কাজ বাজ করে আমাদের ভাড়াটিয়া দিদিটার সাথে কথা বলছিলাম, আর এখানে মা
ওই যে মা আটা এনেছে, চাল কি করবো, চার মাসের রেশন দেয় না, দেয় না।
এত রেশন, চার মাসের রেশন নাই বিক্রি করতেছো?
করবো।
এই দেখো চাল, চাল, আটা।
এই এই ভিডিও করতেছিস, বিক্রি করতেছি।
তো কি হয়েছে, সবাই করে।
আগে মমতা ব্যানার্জি শুনলে আবার চাল দিবে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তো আমি এখন
হ্যাঁ,
এই যে জামা কাপড় ভাঁজ করছি। সো এই ভিডিওটাতে আমার সাউন্ড আসেনি, আমি জানি না কেন, যেটা আমি এডিট করতে গিয়ে দেখলাম, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। বেসিক্যালি আমি স্নান দান করে ছাদে গিয়ে ওখানে ছাদ থেকে পিয়ুষ আর সত্যকে বলছিলাম হাই কর, এই ভিডিওটা ব্লগে আসবে। ওরা দূর থেকে হাই করছিল আর হাসছিল, মজা করছিল যে আমি বলছি হাই করতে। তো ওদের সাথে এটাই ফাতরামি করছিলাম, একটু ইয়ার্কি মারছিলাম। বেসিক্যালি আমি করেই থাকি ওদের সাথে, ওরা এটা এনজয় করে, তো সেটাই। হ্যালো, তুমি কে? বলো হাই বলে দাও, হাই। কি গো রুহি, সবাইকে হাই করে দাও, হাই বলো, হাই হাই হাই।
হাই বলো, হাই বলো,
এদিকে আসো, এদিকে আসো। চলে গেল লজ্জায় রুহি।
হাই। এ নাও বোতল নাও, জল আনবো। এ নাও বোতল, জল আনবো না।
না, টাটা রুহি, রুহি টাটা,
চলো বলো বাই বাই।
Bye bye.
বলো বলো মুখে বলো। আরেকটা বোতল, আরেকটা।
লজ্জা পাচ্ছে।
বলো হাই, বলো বলো।
বলো হাই, একটা কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও সবাইকে, একটা ফ্লাইং কিস করে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
টাটা। এই যে রুহি, রুহি।
বাবা ওই মাম্পি গুমটি কোলে নিতে জামাটা।
তো এখন বাজছে সাড়ে পাঁচটার মতো। সন্ধ্যাবেলা আমি ঘুমিয়েছিলাম একটু, আমার শরীরটা ভালো লাগছিল না, জানি না কি হয়েছে হঠাৎ করে। আজকে কলেজ যাওয়ার কথা ছিল, সেটাও গেলাম না। তো মা দিচ্ছিলো সন্ধ্যা, দেখো সারা ঘরে ধোয়া ধোয়া। তো সন্ধ্যা দিচ্ছিলো, দিতে দিতে শাঁখের আওয়াজ পেয়ে ফট করে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম পুরো। তো যাই হোক, এখন বাড়িতেই আছি, দেখা যাক কি করি। তো তোমরা দেখতে থাকো ব্লগে সারাদিন আর কি কি হচ্ছে। আর এই যে মা দিচ্ছে সন্ধ্যা, ধুনুচি, এর গন্ধটাই আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখতে থাকো। তো আমি শুয়েছিলাম তখন থেকে, কারণ বললাম শরীরটা একটু ভালো লাগছে না। শুয়ে শুয়ে নিজেরই ব্লগসগুলো দেখছিলাম, আগের ব্লগসগুলো। আর বাইরে মা বানাচ্ছে পিঠা, এই যে দেখো পিঠা। মা এটা কি পিঠা বলে দাও?
সাজের পিঠে
এটা হচ্ছে সাজের পিঠা, যেটা আমার প্রত্যেকবারই বানায়, যে ওগুলোর মধ্যে দেবে। একটা বানিয়েছে দেখো। মা প্রত্যেকবারই এই পিঠাটা বানায়, এটা এই গুড়ের খেজুরের রস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো মা এখন এটাই বানাচ্ছে, কি সুন্দর। হুম হুম কতগুলো হয়েছে বানানো? বাবা অনেকগুলোই হয়ে গেছে দেখছি, অনেকগুলোই বানিয়েছি, কিন্তু খেজুরের রসই তো নাই। কি করবো?
সব হবে, সব।
ওদের দোকানে পাওয়া যায় নাকি কিনতে? এই যে মা উনানের জালে করছে, প্রত্যেকবারই মা এখানেই করে পিঠা, কিন্তু এবারে আরো পিঠা করবে চোদ্দ তারিখে, তাই তো মা?
এটা তোকে খাই,
হ্যাঁ জানতাম, মাকে জিজ্ঞেস করলে মা এটাই বলতো, এটা তো আগে খাই। তো এখন আমি বানাচ্ছি পেঠে, আমি এখন এটাতে তেল ব্রাশ করছি। ও মা এটা বেরিয়ে গেল।
ঢুকিয়ে দে।
বাবা,
একদম ভিতরে দিয়ে দে। হুম, এটা দু হাতে ধর গামলাটা, গুলে নে, ইয়ে নাড়িয়ে নে।
এখন এটা থেকে আর একটুখানি বাকি আছে, এখানে যেভাবে দেবো দেখো, সামনে আনো মা, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি। মাকে একটু ক্যামেরাটা শিখিয়ে দিতে হবে, কারণ আরো করে দেবো নাকি এতটুকুই দেবো?
না,
সুন্দর
কাত কর গামলাটা,
উঠছে তো এমনি,
কাত না করলে উঠবে না তো বেশি করে। হুম হুম,
আমি অল্প অল্প দিচ্ছিলাম, হলো না বেশি,
ঢাকা দে,
তো আমি এক পাট দিয়ে দিয়েছি।
ঢাকা দে। ওইটা নিচে রাখলি মাটিগুলো উঠলো না।
এখন দেখি দাও দাও এদিকে আসো।
এইবার এটা ঢাকা দে, ঢাকা দে।
এক পাট আমি দিয়ে দিয়েছি, এই যে সুন্দর। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, হয়েছে
হুম, বসে থাক আস্তে আস্তে।
ঢাকা দিয়ে দিয়েছি। এখানে একটু বসে থাকতে আরামও লাগছে, এখানে বসে থাকতে আগুন তাপানোর মতো লাগছে, তো বেশ ভালো লাগছে। বাবা পিছিয়ে যায়। তো মারা চা খাচ্ছিল, আমার জন্য চা করেছে, আমি এখন খাচ্ছি। আমার আগুনের সামনে বসে, যে আগুনের সামনে বসে আমার এত ভালো লাগছে, তো আমরা উঠছি না, এখানে চা খাচ্ছে। তারপর খাবো পিঠা। ও গাইস, পিঠা বানানো তো কমপ্লিট হয়ে গেছে, পিঠা এখন শেষ বানানো যত ছিল। এখন আমি এখানে বসে আগুন তাপাচ্ছি, এই যে সুন্দর আমি গরম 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 আগুন তাপাচ্ছি, কারণ ঠান্ডা লাগছে। আজকে অত ঠান্ডা নেই, বাট তাও ওই আর কি ভালো লাগে তাপাতে। তো তাপাইছি কি এটা নেই, রুক যাও রুক যাও। আরও কেউ থাকলে ভালো লাগতো, কিন্তু আমি এখন আপাতত আমি একা আছি, তো আমি একাই তাপাচ্ছি। But I enjoy it. এখন তারপর ছিল মা আমাকে ডাকলো, মা এখন বানাচ্ছে ছোলা গুড় বাড়ির টেকনিকে। বেসিক্যালি এখানে তো ছোলা গুড় কিনতে পাওয়া যায় না, মানে মার্কেটের সাথে পাওয়া যায়, কিন্তু আমরা তো যাইনি। তো মা এখন ওই খেজুরের গুড়টাকেই গ্যাসের মধ্যে গলিয়ে গলিয়ে
দেখি कैसा लगता है।
রস বানাচ্ছে। হুম, খেজুরের রসটাই বেশি ভালো লাগে, এটা মোটেও ভালো লাগে না।
খেয়ে দেখ।
পিঠা নিয়ে চলে এসেছি, যে পিঠে আমার, আর আগুনের সামনে বসে বসে এখন পিঠা খাবো আমি, দেখি কেমন লাগে খেতে।
হুম, ভালোই লাগছে বেশ, কিন্তু রস হলে আরও ভালো লাগতো, বাট ঠিক আছে। দেখছিলাম ইন্ডিয়ান আইডল, কিন্তু মা ভিতর থেকে ডাকলো, মা বানাচ্ছে পিঠা আবার, মানে ওই সাজা পিঠাগুলোকে দুধে দিয়ে বেসিক্যালি বানাচ্ছে।
এটা আমার ফেভারিট পিঠা,
তো হ্যাঁ, আমারও এটা আমারও ফেভারিট পিঠা। আমার দিদা আগে বানাতো, তো সেখান থেকে মা দেখে দেখে শিখেছে, আর মা বানায়, যত বছর ধরে পিঠা বানায়। এরপরে মা পাটি সাপটাও বানাবে, আমিও বানাবো এবারে, তো খাবো তারপরে। আমি শুয়ে শুয়ে দেখছিলাম ফোন, মারা দেখছিল ইন্ডিয়ান আইডল, বাবা তো অলরেডি সে করে নিয়েছে, আজকে মা আমাকে আবার খাইয়ে দিচ্ছে।
কারণ নিরামিষ রচনা তো, তাই জন্য মেখে দিলে খায়।
আজকে বানিয়েছিল সয়াবিন, যেটা আমার একদমই পছন্দ না, তো মা খাইয়ে দিচ্ছে। আমি আসলাম শুতে, এখন ডিনার টিনার করে একটু টিভি দেখছিলাম, আমি আর মা দুজনে বসে ইন্ডিয়ান আইডল দেখছিলাম। মা তো এখনো দেখছে ইন্ডিয়ান আইডল, কিন্তু আমি এখন শুয়ে পড়বো, কারণ ব্লগটা এডিট করতে হবে করে ঠরে তারপরে ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাও, ভালো লাগলে তোমরা জানো তোমাদের কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বেশি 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 করে প্লিজ সাবস্ক্রাইব করো, যেন আমি তোমাদের ভালোবাসা আর এগিয়ে যেতে পারি। এভাবে দেখতে থাকো, সাবস্ক্রাইবটা অবশ্যই করতে থাকো। তো দেখা হচ্ছে কালকে, না কালকে দেখা হচ্ছে না, সানডে নো ব্লগ ডে, তো দেখা হচ্ছে তার পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে। তো ভালোবাসতে থাকো আর দেখতে থাকো। টাটা।